আসসালামু আলাইকুম। এই তো দেখতে পাচ্ছেন বড়ি দেওয়া শুরু করে দিয়েছে আমার ভাবি। কালাইয়ের আটা আর হচ্ছে কুমড়া কুড়ে করে নিয়ে একদম আটার মতো করে মাখে মাখে সেটাকে এইভাবে বড়ি দিচ্ছে। শুকালে যে কোনো তরকারির সাথে রান্না করেও খাওয়া যায়, আবার এমনি এমনি শুধুমাত্র বড়িও রান্না করে নিতে পারেন।
বেশি স্বাদ লাগে মাছ দিয়ে।
আর বেগুন দিয়ে সবচেয়ে বেশি এরা পছন্দ করে।
বেগুন দিয়ে,
আর আমার শাশুড়ি আম্মা তো বেগুন দিয়ে রান্না করতে খুবই পছন্দ করে।
বেগুন বড়ি।
কত সুন্দর প্রসেস করে দেখেন, একই রকম ভাবে বড়িগুলো দিচ্ছে।
মাথা কালকে ভেঙে গেলে
আপনি যে মরিচ দিছেন, মরিচ দেওয়ার কারণ কি বলেন তো?
খরার বড়ি মাথা গেলা চলছে। মরিচটা দেওয়ার কারণ কি?
হ্যাঁ, মরিচ দিলে কি হয় বলেন?
নজর লাগে।
নজর ই করার জন্যে,
কাটার জন্য।
নজর কাটা, মানে মরিচকে নজর কাটা হিসেবে ব্যবহার করা হয় বড়ির ক্ষেত্রে।
এটা খুব রিস্কের জিনিস।
এবার তোমরা বোধহয় বড়ি দাওনি না দিয়েছো?
বড়ি আমার একটা আপু বানায় দিছে কানসার থেকে।
হ্যাঁ,
বড়ি বানানোর জন্য স্পেশালিস্ট লাগবে, নয়তো বড়ির কোয়ালিটি ভালো হয় না। আমার শাশুড়ি আম্মা দিতে পারে না বড়ি, দিবে তো হচ্ছে সিদ্ধ হয় না। আপনার বড়ি দেওয়া ভালো হচ্ছে না, নাজমা ভাবির বড়ি দেওয়া অনেক সুন্দর হচ্ছে।
থোপন দিয়ে দিচ্ছে। আর একটু তোর গাল ছোট করতে পারছি না।
ওরটাই সুন্দর হচ্ছে। আর ওকে আপনার খুদ ধরেন, আপনারটা তো হয় না, খালি মুরব্বির মতো বললে খুদ ধরেন।
হ্যাঁ,
আপনারটা দিয়েন সুন্দর করে।
না না, এই দেখলে ভাঙে যে পড়ে যাবে ঝুরঝুরে। হ্যাঁ, ওইটা কি করলি মাথাটা
করবে না,
না, সুন্দর হচ্ছে ভাবি তোমারটা। বরং তোমার শাশুড়ির ভুল ধরার লোক নাই তো, ওই জন্য কেস কেস করে দিয়ে যাচ্ছে আর বলছে তোরটা ভালো হয় না।
একবারে করবে না।
বড় হয়েছে একটা, মেলাই বড় হয়েছে তাই
আপনার তা আটা বেশি আছে, দিয়ে থ্যাপ করে থুয়ে দিচ্ছেন, আর ভাবিরটা দিচ্ছে, দেওয়ার পর ওটার প্রসেসিং করেছে সুন্দর করে।
পরে দিনে
আসা ডাকা শুরু করে দিছে। Thank you.
কথা বলি আগে।
এই তো ভিডিওতে দেখানো হচ্ছে যে প্রায় বড়ি দেওয়া শেষের দিকে, এখনো অনেকগুলো না আটা আছে। তো এভাবে বড়ি দিয়ে শেষ করবে। আপনাদের কার কার বড়ি পছন্দ কমেন্টে জানাবেন। আর বড়ি যদি কেউ না খেয়ে থাকেন এই যে কালাইয়ের বড়ি, তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা অনেক টেস্টি একটা খাবার।
তারপরে সাপারে বাজারে।